হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ একটি recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে শুকনো বাঁধাকপি। এই বর্ষাকালে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এখন তো সারা বছরই বাঁধাকপি পাওয়া যায়, তো আপনারা চাইলেও কিন্তু বাঁধাকপি শুকনো করে রান্না করতে পারেন। সত্যি বলছি, খুব সুন্দর খেতে হয়। তো এখানে আমি এক মুঠো বাঁধাকপি নিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে আমি গরম জল নিয়েছি, তাতে আমি শুকনো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এটা আমি 5 মিনিট ভিজিয়ে রেখে দেবো। তো একটা চামচের সাহায্যে একটু জলের সাথে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। আর এদিকে আমি আদা রসুন নিয়ে নিয়েছি। তো ফিরে এলাম, দেখুন 5 মিনিট পর জলের কালারটা কতটা পরিবর্তন হয়েছে আর কপিগুলো কিন্তু সাদা হয়ে এসেছে। তো এইভাবেই আমি প্রথমে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এরপর তুলে নিচ্ছি একটা প্লেটে। তারপর আমি এটা ঠান্ডা জলে আবারও ধুয়ে নেব বেশ কয়েকবার। তো এভাবেই হাতে করে বাঁধাকপিগুলো একটু চিপে চিপে জলটা বার করে নিতে হবে। তো একদম মনে হচ্ছে যেন জলটা দেখে লিকার চায়ের কালার চলে এসেছে। তো আমি আবারও ধুয়ে নেব। তো এখানে আবারও আমি জল নিলাম, নিয়ে এবার বাঁধাকপিগুলো আবারও পরিষ্কার করে বেশ খুব সুন্দর করে ধুয়ে নেব। দেখুন এখন কিন্তু জলের পরিবর্তনটা অনেকটা আগের তুলনায় সাদা সাদা ভাব চলে এসেছে। তো এইভাবেই আমি 3-4 বার ধুয়ে নিয়েছি কপিটা। তারপর কড়াতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, সাথে একটা পেঁয়াজ দিলাম। এবারটা হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজার পর এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে আলুগুলোকেও একটু ভালো করে ভেজে নেব। তো আলু ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপি আর আলু আরও একবার আমি ভেজে নেব। তো এখানে আলু আর বাঁধাকপি ভালো করে ভেজে নিতে হবে, তাহলে বাঁধাকপির কোনো গন্ধই থাকবে না, বুঝতেই পারবেন না যে এটা বাঁধাকপি। তো এখানে কপি আর আলু বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, সাথে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা আমাদের বাড়িতেই বানানো, তো সেই কারণেই লঙ্কাটা খুব ঝালও বেশি। তো সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল যতটা খাবেন দেবেন। আর নুন হলুদ তো আগেই দিয়েছিলাম। তারপর কষিয়ে জল ঢেলে দিলাম। তো এরপর জাস্ট 2 থেকে 3 মিনিট পর তরকারি হয়ে আসবে। তো দেখুন 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম, বাঁধাকপি তরকারি কিন্তু হয়ে এসেছে আর আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। তো এরপর আমি সবশেষে চিনি আর একটু গরম মশলা দিলাম। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন, দিয়ে নামিয়ে নিতে পারেন। তো এখানে তরকারি মোটামুটি রেডি হয়ে এসেছে। এটা এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। তো দেখুন এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটা কিন্তু আপনারা ভাত, লুচি, পরোটা সবার সাথে খেতে পারেন, খুব সুন্দর একটা। আর আপনারা চাইলে এর সাথে মাছও অ্যাড করতে পারেন। তো এই শুকনো বাঁধাকপির রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।